নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো কুমড়ো পাতায় মসুর ডালের পাতুরি। এটা খেতে ভীষণই ভালো লাগে। আর তার জন্য আমার প্রথমেই লাগবে কিন্তু কুমড়ো পাতা। আমি মাঝারি সাইজের বেশ কয়েকটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। আর ডালটা আমি মসুর ডালটা এক কাপ পরিমাণ মসুর ডাল আমি খুব ভালো করে ধুয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটা পেস্ট করে নেব মিক্সিতে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট করছি। খুব ভালো করে কিন্তু পেস্ট করা আমার হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি এটা নিয়ে নিচ্ছি। ডাল বাটার মধ্যে এখন আমি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে এখন এগুলো সব মিশিয়ে নেব। এদিকে আমি হালকা গরম জল করে নিয়েছি। হালকা গরম জলে আমি এখন কুমড়ো পাতাগুলো খুব ভালো করে আমি ধুয়ে নেব, যাতে কোনো রকম পোকামাকড় কোনো কিছু না থাকে। খুব ভালো করে পাতাগুলো আমি প্রত্যেকটা পাতা আমি এপিট ওপিট করে ধুয়ে নিয়েছি। এখন আমি কাঁচি দিয়ে এই ডাঁটিগুলো আমি কেটে নেব প্রত্যেকটা। এবার আমি এটা বানানো দেখে দেখাচ্ছি। একটা করে পাতা নিয়ে নেব, যে দিকটা খসখসে সেই দিকটাতেই আমি ডালটা দিচ্ছি। দিয়ে এইভাবে আমি ভাঁজ দেবো আর প্রত্যেকটা ভাঁজে আমি এইভাবে ডালটা একটু করে লাগিয়ে দেব, তাতে ভাঁজটাও খুব ভালো হবে আর খোলারও কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে ভাঁজটা দিলে যখন ভাজা হবে তখন প্রত্যেকটা ভাঁজে ভাঁজে ডালগুলো খুব সুন্দরভাবে ভাজা থাকবে, খেতেও খুব ভালো লাগবে। আমি আর একটাও এইভাবে বানানোটা দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা থেকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমি এইভাবে প্রত্যেকটা কুমড়ো পাতা ডাল দিয়ে বানিয়ে নেব এইভাবে ভাঁজগুলো। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম চার চা চামচ বেসন আর দিয়ে নিলাম অল্প লবণ আর সামান্য হলুদ। পাতলা একটা ব্যাটার তৈরি করব আমি। এটা শুধু একেবারেই হালকাভাবে, যাতে কুমড়ো পাতার গায়ে বেসনটা লেগে থাকে, তাতে ভাজাটা আরও সুন্দর লাগবে।
ঠিক এইরকম। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর আমি বেশ কিছুটা তেল কিন্তু গরম হতে দিয়েছি, গরমও হয়ে গেছে তেলটা। একেবারেই হাই ফ্লেমে ভাজলে কিন্তু হবে না, এটা লো ফ্লেমে ভাজতে হবে। প্রথমে আমি দুটো দিচ্ছি, এখন এপিট ওপিট করে উল্টে পাল্টিয়ে কিন্তু হালকা আঁচে আমাকে খুব ভালো করে ভাজতে হবে, যাতে ভিতরে ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায় আর খুব ভালো খেতেও লাগবে। কিন্তু এপিট ওপিট করে সুন্দরভাবে ভাজতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এখন আমার একে একে আমি সব কটা পাতুরি এইভাবে ভেজে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু দেখতেও লাগছে আর খেতেও কিন্তু তেমনই ভালো।